আচ্ছা, এই প্যাকেজটা দাম হচ্ছে 12,000 টাকা।
জি,
যারা গেমিং করতে চান, গরিবের গেমিং পিসি বলেন অনেকে, গেম অলরেডি চলছে, দেখেন এখানে গেম কিন্তু চলতেছে।
প্রসেসর হিসেবে রাখছি ryzen 5, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। MSI এর B450 এই বোর্ডটা থাকবে, যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এই কিচেনটা রেখেছি, এটা 4টা লাইটিং থাকবে, সাথে টেম্পার গ্লাস থাকবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওর পর আপনারা আরো ভালো থাকবেন, কারণ এই শীতে একটা গরম অফার নিয়ে আসছি। অফারটা কি? আজকে একেবারে কষ্টের টাকায়, আপনার কষ্টের টাকায় একটা শ্রেষ্ঠ computer দিব। এই যে নতুন বছরে নতুন করে যারা জীবনকে গঠন করতে চাচ্ছেন, নতুন করে কিছু করতে চাচ্ছেন, গ্রাফিক্স শিখতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন, কাজ করে টাকা পয়সা ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু বাজেট নাই, একটা computer কেনার কথা ভাবতেছেন, এই স্বপ্নকে পূরণ করে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চ্যালেঞ্জ! কারণ এত কমে, এত কমে, এত ভালো প্যাকেজ, এত ভালো computer কেউ দিতে পারবে না। মাত্র 12,000 টাকায় রেডি প্যাকেজ, একদম রেডি প্যাকেজ থাকবে মাত্র 12,000 টাকা। 12,000 টাকা আছে, 15,000 টাকা আছে, আপনার বাজেটের মধ্যে অনেক প্যাকেজ আছে। চারটা প্যাকেজ দেখাবো, এছাড়াও আপনি কি প্যাকেজ নেবেন এখান থেকে একেবারে রেডি করে নিতে পারবেন। আমি কথা বলাচ্ছি না, চারটে প্যাকেজে কি কি থাকবে, দাম, গ্যারান্টি, ওয়ারেন্টি সবকিছু জানিয়ে দেবেন আমাদের মনির ভাই। চলো তাহলে শুরু করা যাক। তো মনির ভাই, বলছিলাম আজকে বাজেটের মধ্যে সেরা কিছু দিব, ইনশাল্লাহ দেওয়া যাবে।
জি অবশ্যই দেওয়া যাবে,
একেবারে বাজেট কিন্তু নাই, ধরেন কম বাজেটে সেরা কিছু, কোনো সমস্যা নাই।
না কোনো সমস্যা নাই, আমাদের কাছে আসলে অবশ্যই সমাধান হয়ে যাবে।
ওকে,
আমরা আপনাদের জন্য অলরেডি রেডি।
অলওয়েজ রেডি। তাহলে 1 2 3 4টা প্যাকেজ আছে এবং ryzen ও থাকতেছে আপনাদের জন্য। যারা গেমিং করবেন কম বাজেটে গেমিং প্যাকেজও থাকবে ইনশাল্লাহ। আজকে মনির ভাই প্রথম কোনটা দেখাবেন?
জি, আমরা কাস্টমারের কথা চিন্তা করে এই শীতের মধ্যে যারা একটু ভালো computer নিতে চান, তাদের, আপনি তো আগেই বলে দিয়েছেন ভাই, তাদের জন্য আমরা রিজনেবল প্রাইসের মধ্যে জানিয়ে তারা ভালো কাজ করতে পারে।
হ্যাঁ,
কেউ আছে না কম প্রাইসের মধ্যে পিসি খোঁজে, তাহলে তারা আমাদের কাছে চলে আসবেন। তাদের জন্য আমরা সর্বপ্রথম যে পিসিটা রেখেছি সেটা এই প্যাকেজটার দাম হলো যে, শুধু এই প্যাকেজটার দাম monitor বাদে, শুধু প্যাকেজটার দাম, monitor যদি কেউ চান তাহলে নিতে পারবেন।
এই প্যাকেজটা কত? এই প্যাকেজটা কত? হ্যাঁ হ্যাঁ,
আমি শুধু computer এর প্যাকেজটার প্রাইসটা বলবো, এটার দাম হলো 12,000 টাকা।
আচ্ছা, এই প্যাকেজটা দাম হচ্ছে 12,000 টাকা উইদাউট monitor.
জি, উইদাউট monitor.
ওকে, আচ্ছা, এরপর কি থাকবে?
এই প্যাকেজটা হলো যে i3 6 generation.
হুম,
প্রথমে প্রসেসর হিসাবে থাকবে i3 6 generation একটা প্রসেসর থাকবে, এটার সাথে মাদারবোর্ড থাকবে আসুসের H110 মডেলের। এটা দুইটা র্যাম স্লট আছে, দুইটা র্যাম ইউজ করতে পারবেন, 1 বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন আসুস মডেলের।
আচ্ছা,
তারপরে এটার সাথে থাকবে হলো যে একটা র্যাম থাকবে 8 GB, এটা মডেলের একটা র্যাম থাকবে 8 GB, যেটা 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটার সাথে আমরা SSD হিসাবে রাখছি কিং স্পেকের 128 GB, যেটা সাটা, এটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং এটা থাকবে, এটা সাথে সাথে আমরা করে দিব।
হুম, আচ্ছা
তারপরে এটার সাথে আমরা কেসিং রাখছি, এই মডেলের এই কেসিংটা রাখছি।
আচ্ছা, হাই পাওয়ার না?
জি, হাই পাওয়ার এই কেসিংটা রাখছি। তারপর এটার সাথে পাওয়ার সাপ্লাই থাকবে ইনক্লুড। তো এই সর্বসাকুল্যে এটার প্রাইস হলো 12,000 টাকা। এটার সাথে মানে আমরা গিফট হিসাবে দিব এটা লাইটিং কিবোর্ড এবং মাউস।
আচ্ছা, লাইটিং কিবোর্ড মাউস সহ থাকবে না?
হ্যাঁ জি,
চমৎকার একটা প্যাকেজ, লাইটিং কিবোর্ড মাউস সহ চমৎকার লাইটিং কেসিং সহ প্যাকেজটা থাকছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা অনলি পিসি উইদাউট monitor.
আচ্ছা, সাথে যদি একটা monitor নেই,
হ্যাঁ, monitor নিলে যে কোনো ধরনের monitor আমাদের কাছে আছে। এই কেউ যদি 17 ইঞ্চি, হ্যাঁ যে কোনো ধরেন এই 19 ইঞ্চি একটা monitor দিলাম, এই monitor টা যদি কেউ নিতে চান তাহলে এটা প্রাইস হবে ধরেন 4 থেকে 4200 টাকার মধ্যে নিতে পারবেন কেউ।
এটার সাথে একটা monitor দেন, কোনটা দিবেন দেন? আচ্ছা, 4200 টাকার মধ্যে monitor নেওয়া যাবে, 19 ইঞ্চি।
জি জি, 19 ইঞ্চি
আচ্ছা, চমৎকার। ওকে, আমরা প্রথম প্যাকেজটা দেখলাম, প্রথম প্যাকেজটার দাম হচ্ছে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
চমৎকার। ওকে, এটা হচ্ছে i5, i3, i3 6 gen।
i3 6 generation.
এবার চলে যাবো i5 6 gen না?
জি, i5 6 generation.
i5 6 কিন্তু প্রচুর চলে, এখনো চলে,
জি, যদি কেউ ভিডিও এডিটিং করতে চান তাহলে এই পিসিটাতে করতে পারবেন।
করা যাবে কম বাজেটের মধ্যে একটা ভিডিও editing pc.
হ্যাঁ হ্যাঁ, কম বাজেটের মধ্যে এটাতে করতে পারবেন।
আচ্ছা, কি থাকবে এটাতে?
এটাতে প্রথমে আমরা প্রসেসর হিসেবে যেটা রাখছি i5 6 generation আগে বলছি।
হুম
তারপরে এটার সাথে মাদারবোর্ড থাকবে H110 আসুসের এই মডেলের মাদারবোর্ড থাকবে, যেটা 1 বছর ওয়ারেন্টি সহ। তারপরে এটার সাথে এসএসডি থাকবে কিং সুপারের 128 জিবি সাটা ব্র্যান্ডের, এটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম
এটার সাথে র্যাম থাকবে এডাটা ব্র্যান্ডের 8 জিবি, যেটা 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটার সাথে কেসিং আমরা হিসেবে এটা রাখছি হলো যে এই রেভেঞ্জারের লাইটিং একটা কেসিং রাখছি।
আচ্ছা, রেভেঞ্জারের লাইটিং কেসিং থাকবে, চমৎকার লাইট সহ দেখেন, চমৎকার।
জি, যেটা হ্যাঁ তিনটা ফ্যান সহ। এটা আইস কিউব কেসিং আর কি, রেভেঞ্জার আইস কিউব কেসিং, সাইডে গ্লাস আছে, টেম্পার গ্লাস আছে।
হুম
এই কেসিংটা, এটা যদি কেউ চান হলে হোয়াইট নেবেন অথবা ব্ল্যাক নেবেন, সেটাও আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার আছে। এই কেসিংটা আমরা চয়েস করছি। তো এটার সাথে পাওয়ার সাপ্লাই ইনক্লুড থাকবে। তা এটার সাথে আমরা কেসিং কিবোর্ড মাউস হিসাবে এইটা চয়েস করছি। এটা খুব ভালো একটা কিবোর্ড মাউস, লাইটিং সহ দুইটাই।
লাইটিং সহ চমৎকার,
হ্যাঁ, তো এটা প্রাইস রাখছি শুধু অনলি পিসি, এটার দাম 15,000 টাকা।
15,000 টাকা।
জি, 15,000 টাকা,
আচ্ছা, একটা প্যাকেজ দেখলাম আমরা 12,000 টাকা। নেক্সট প্যাকেজটা হচ্ছে i5 6 generation মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
সাথে যদি একটা monitor নেই আমরা 22 ইঞ্চি
হ্যাঁ, 22 ইঞ্চি যদি কেউ monitor, এই যে পিসিবি monitor, এটা বর্ডার সহ, এটা যদি নিতে চান কেউ, এটা 1 বছর ওয়ারেন্টি সহ, এটা 5,000 থেকে 5,500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
পেয়ে যাবে এটা।
হ্যাঁ, আর যদি কেউ 3 বছর ওয়ারেন্টি সহ বর্ডারলেস monitor নিতে চান 100 হার্টজের, তাহলে হিকভিশনের এই monitor টা বাজারে এখন সেরা সেরা monitor, এই monitor টা নিতে পারবেন।
আচ্ছা,
এটা 7,500 থেকে 8,000-এর মধ্যে পেয়ে যাবেন।
এটা আচ্ছা, চমৎকার হিকভিশনের একটা monitor.
জি,
চলে যাবো নেক্সট প্যাকেজে, যেটা হচ্ছে ryzen। যারা গেমিং করতে চান, গরিবের গেমিং পিসি বলেন অনেকে, গরিবের গেমিং পিসি ryzen দিয়ে প্যাকেজ বিল্ড করতে, এটাতে গেমিং করতে পারবেন। গেম অলরেডি চলছে, দেখেন এখানে গেম কিন্তু চলতেছে। এছাড়া অন্য অন্য গেমগুলো আপনারা খেলতে পারবেন। তো মনে ভাই, এখানে কি থাকবে?
হ্যাঁ, এখানে আপনি তো বলে দিয়েছেন এটা গরিবের গেমিং পিসি, ওই হিসাবে আমরা মানে কাস্টমার অনেক অনেক জায়গায় যায়, কিন্তু তারা কোথা থেকে পিসিটা কিনবে এবং রিজনেবল প্রাইসে কিনবে কিনা বা কোথায় পাবে এটা অনেকে সিদ্ধান্ত নিতে পারতেছে না। যারা আমাদের এই ভিডিও দেখবেন তাদের জন্য আমরা একটু রিজনেবল প্রাইসে এই পিসিটা সাজিয়েছি। প্রথমে আমি এটা কি কি থাকবে এটা দেখাই দিই। প্রসেসর হিসেবে রাখছি ryzen 5 যেটা 5600 জি, এই প্রসেসরটা থাকবে, যেটা 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এটার সাথে মাদারবোর্ড হিসাবে থাকবে এমএসআই এর B450 এই বোর্ডটা থাকবে, যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
তো এটার সাথে র্যাম থাকবে কিংসম্যানের গেমিং র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে, হিটসিঙ্ক সহ একটা র্যাম থাকবে। এটার সাথে এসএসডি থাকবে কিংসম্যানের 128 জিবি সাটা ব্যান্ডের এই এসএসডিটা থাকবে। তো এটার সাথে আমরা রেখেছি কেসিং, এই কেসিংটা রেখেছি, এটা 4টা লাইটিং থাকবে, সাথে টেম্পার গ্লাস থাকবে। এই কেসিংটা আমরা রেখেছি, এটা পাওয়ার সাপ্লাই ইনক্লুড থাকবে। এবং এটার সাথে
আচ্ছা, চমৎকার একটা কেসিং। এই কেসিংটা জোস, আমার কাছে ভালো লাগে। এই কেসিংটা খুব সুন্দর। এই সামনে দিকে কিন্তু ব্ল্যাক, উপর দিকে হোয়াইট আছে, এবং সামনে তিনটা RGB light আছে এবং পিছনে একটা আছে, কিন্তু চারটা RGB light সহ।
জি
এই কেসিংটা দেখতে একেবারে গর্জিয়াস একটা কেসিং।
জি এছাড়া কিবোর্ড মাউস হিসেবে আমরা রেখেছি, এটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি সহ কিবোর্ড মাউসটা, যদি কেউ চান তাহলে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আর এছাড়া কি থাকবে?
যদি প্রবলেম হয়, প্রবলেম তো হবেই না, যদি প্রবলেম হয় তাহলে 1 বছর রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটার সাথে মাউস থাকবে, মাউসটাও মিশন ব্র্যান্ডের, এটা কম্বো থাকবে, এটার সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে এই পিসিটার সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, এটার দাম রেখেছি আমরা 30,000 টাকা।
30,000 টাকা।
জি,
ryzen 5 5600 জি দিয়ে চমৎকার একটা প্যাকেজ, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। জি
thank you. চলো যাবো নেক্সট প্যাকেজে, i5 10 gen। 10 gen এমন একটা প্যাকেজ যেটাতে আপনারা যা চান সব করতে পারবেন, graphics, freelancing, video editing, MS Word, Excel, PowerPoint সব কাজ করতে পারবেন এই প্যাকেজটা দিয়ে।
হ্যাঁ জি, এটা হলো i5 এর 10 জেন। এই পিসিটার সাথে আমি প্রথমে প্রসেসর হিসেবে থাকবে i5 এর 10 জেন একটা প্রসেসর থাকবে, যেটা 12400 মডেলের এই প্রসেসরটা থাকবে, যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এটার সাথে ইয়া থাকবে, মাদারবোর্ড হিসেবে থাকবে গিগাবাইটের অরিজিনাল বোর্ড, যেটা স্মার্ট ওয়ারেন্টি, এটা স্টিকার দেখে নেবেন, এটা অরিজিনাল বোর্ড, অবশ্যই অরিজিনাল বোর্ড।
আচ্ছা, অরিজিনাল বোর্ড দিয়ে।
S510 এর একটা বোর্ড থাকবে, যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
তো এটার সাথে আমরা রেখেছি এসএসডি হিসাবে রেখেছি কিংসম্যানের, যেটা 5 ইয়ার্স ওয়ারেন্টি, এটা সাথে সাথে ওয়ারেন্টি পাবেন, আমাদের নতুন একটা পাবেন। যদি প্রবলেম হয়, প্রবলেম তো হবেই না, যদি ইনকেস প্রবলেম হয় এটা তো গ্যারান্টি আছে যে 5 বছরের মধ্যে যদি প্রবলেম হয় তাহলে আমরা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এটার সাথে আমি ইয়ে রাখছি গেমিং এটা র্যাম রাখছি কিংসম্যানের, যেটা হিটসিঙ্ক সহ 8 জিবি থাকবে, এটাও লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। এটার সাথে কেসিং রেখেছি আমরা, এই কেসিংটা রাখছি।
খুব সুন্দর একটা কেসিং, লাইটিং সহ, চমৎকার একটা লাইটিং, তিনটা লাইট আছে এটা, জোস।
জি হ্যাঁ,
এবং পিছনে একটা আছে না,
এটা এসকে পাওয়ারের কেসিংটা থাকবে। হ্যাঁ, পিছনে একটা লাইটিং আছে যেটা পাওয়ার সাপ্লাই ইনক্লুড থাকবে।
খুব সুন্দর একটা কেসিং দেখেন, জোস, চমৎকার একটা প্যাকেজ।
পাওয়ার সাপ্লাই লাইফটেকের গেমিং একটা পাওয়ার সাপ্লাই থাকবে এটার সাথে, হ্যাঁ জি, পাওয়ার সাপ্লাই, এটা লাইট জ্বলবে।
এই থাকবে না, লাইফ টেকের গেমিং পাওয়ার সাপ্লাই।
তো এটার সাথে আমরা কিবোর্ড মাউস গিফট হিসাবে রাখছি, মিশনের 1 বছর ওয়ারেন্টি সহ এই কিবোর্ড মাউসটা রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থাকবে মিশন ব্র্যান্ডের একটা কিবোর্ড, একটা মাউস, এটা গিফট থাকবে পুরো
তো হ্যাঁ, মিশন ব্র্যান্ডের, জি জি। এই পিসিটার সাথে, এই পিসিটার আমরা দাম রেখেছি মাত্র 31,000 টাকা।
31,000 টাকা, মাত্র 31,000 টাকায় চমৎকার একটা প্যাকেজ।
জি, 31,000 টাকা।
যারা প্রফেশনাল লেভেলে কাজকর্ম করতে চাচ্ছেন আপনারা এখান থেকে এই পিসিটা নিতে পারেন। সাথে একটা ভাই ভালো একটা monitor নিতে চাই,
হ্যাঁ, যদি কেউ monitor নিতে চান, আমরা শুধু পিসিটার দাম রেখেছি 31,000 টাকা। যদি কেউ monitor নিতে চান তাহলে monitor এর টাকাটা ইনক্লুড হবে।
monitor কত পড়বে?
monitor হিকভিশন নিলে যে 7,500 থেকে 8,000-এর মধ্যে পেয়ে যাবেন, যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে, Borderless monitor.
300।
জি,
চমৎকার। আমরা 1 2 3 4টা প্যাকেজ দেখলাম, বাজেটের মধ্যে সেরা 4টা প্যাকেজ। যাদের বাজেট কম আমি মনে করি 4টা থেকে যে কোনো একটা নিয়ে আপনি কিন্তু কাজকর্ম শুরু করতে পারবেন। এছাড়াও যদি এই প্যাকেজগুলো ছাড়া যদি কেউ তাদের মনের মতো করে প্যাকেজ রেডি করতে চায়,
সব ধরনের পিসি আমাদের কাছে আছে। এবং আমাদের একটা মানে যারা ঢাকার বাইরে থেকে আসবেন তাদের জন্য আমাদের একটা স্লোগান আছে, যেমন আমার এটা একটা নিজস্ব স্লোগান, যেমন পণ্য কিনুন হাতের কাছে, সেবা নিন সারা দেশে। যেমন আমার যে কোনো পার্টি আছে, যেমন সারা ঢাকার বাইরে আছে, ওরা যদি আমার এখান থেকে পিসি নেয় তাহলে সেবা কিন্তু ওখান থেকে পেয়ে যাবে। আমার প্রত্যেকটা জেলা জেলা শহরে আমার পরিচিত লোক আছে, আমি ওদেরকে ফোন দিয়ে দিব, ওখান থেকে সেবাটা পেয়ে যাবে, আমার এখানে আসতে হবে না। এটা একটা বড় অ্যাডভান্টেজ থাকবে ওনাদের।
মানে এখান থেকে computer কিনলেও সে যেখানে থাকুক
হ্যাঁ, ওখান থেকে যে সেবাটা পেয়ে যাবে, যে যেখানে থাকুক, যে কোনো জেলায় থাকুক, আমার সাথে যোগাযোগ করবে, আমি আমার বন্ধুদের বলে দেবো, ওখান থেকে সমাধান করে সার্ভিস দিয়ে দেবে।
সার্ভিস দিয়ে দেবে। চমৎকার, thank you মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটু ঠিকানাটা বলে দিন দোকানের।
আমার দোকানের ঠিকানা SM computer, Subastu arcade, ICT Bhaban, lift. যদি কেউ লিফটে আসেন তাহলে লিফটে 3 আসবেন, আর যদি হেঁটে আসেন তাহলে 4তলা আসতে হবে, 309 নম্বর শপ, SM computer. আর আমাকে আমার স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, অথবা যদি কেউ ওই ফোন নাম্বারে যোগাযোগ করে আসেন তাহলে আমি ডিটেলসে বলে দেবো।
ওকে, thank you মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ।